Hello friends, good evening. দেখো আমরা এখন সন্ধ্যাবেলা তিনজনে বেরিয়ে পড়েছি। এই যে মাম্মাম, এই যে আর এই যে আমি বেরিয়ে পড়েছি।
চলো
তো কোথায় এসেছি তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। পিছনেই দেখো,
মেলায়।
I think বোঝা যাচ্ছে মেলায় এসেছি। তো কোন মেলায় এসেছি চলো গিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো চলে এসেছি আমরা বারুইপুর মিলন মেলায়। তো প্রতি বছরই আসা হয়, আর এবছরে মামামের এক্সাম চলছিল, আর এক্সামটা শেষ হয়েছে তারপরেই চলে এসেছি ঘুরতে। তো ওরা গেল টিকিট কাটতে, দশ টাকা করে পার হেড টিকিট। তো চলো টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে পড়েছি। আর বেশ মেলায় ভিড় আছে দেখতে পাচ্ছি, মানে এখানে ভিড় নেই, ভিতরে কিন্তু ভিড় আছে। আর এবছরে কেন জানি না আমার কোনো জিনিস তেমন চোখে লাগছে না। অন্য বছর বেশ মানে শুরু থেকেই ভালো ভালো দোকানপাট বসে, বাট এবছরে আমার কিছুই ভালো লাগছে না তেমন। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। অনেক দোকান বসেছে, অনেক রকমের দোকান বসেছে। এই দেখো এখানে ফটো ফ্রেমের কাজ চলছে। তো যাই হোক চলো ভিতরে আস্তে আস্তে যাওয়া যাক। আর ও দেখি ছুরি কিনছে, মানে চপার যেগুলো হয় সেই রকম দেখছে। তো দামটা বড্ড বেশি বলছে, এখানে প্রতিটা জিনিসের দাম অনেকটাই বেশি, মানে নর্মাল যে দোকানের জিনিস হয় সেখানের থেকে অনেক বেশি দাম। তো এখানে দেখো কি সুন্দর বোতলগুলো, কাঠের বোতল, মাটির, নানান রকমের আছে। তো দেখো ভিতরের দিকে চলে এসেছি, ভিতরের দিকে কিন্তু ভালোই ভিড় আছে। তো চলো আমরা এখন যাই আস্তে আস্তে। মামাম কী চড়বে এখন ভেবে পাচ্ছে না, ওর বড় বড় জিনিসগুলো চড়ার ইচ্ছা, বাট আমার সেগুলো দেখলেই ভীষণ ভয় লাগে। চলো আস্তে আস্তে যাওয়া যাক। তো তারপর মামাম বলছে এই হেলিকপ্টারগুলো চড়বো। তো আমার তো দেখে যেন কেমন একটু ভয় লাগছে, যদিও মানে উঠেই কান্না শুরু করে তখন একটা ভয়ের বিষয় থেকে যাচ্ছে। তো ও কিন্তু খুব বায়না করছিলো হেলিকপ্টারটা চড়বে বলে। আমি বললাম যে এইগুলো চড়, ভয়ের কোনো ব্যাপার নেই, কান্নাকাটি করলে নামিয়ে নেওয়া যাবে। তো যাই হোক, ওর এটাও ইচ্ছা নেই চড়ার, ওর ইচ্ছা কোনটা জানো, এই যে এই যেটা ময়ূরের মতন হচ্ছে, এদিক থেকে ওদিক যাচ্ছে, আমার ভীষণ ভয় লাগে এগুলো দেখলে। তো মামামের এটাই ইচ্ছা যে ও এটাই চড়বে, দেখবে ও বলছে এটা চড়বো। তো আমার এগুলো ভীষণ ভয় লাগে দেখলে, মানে শরীরটা কেমন একটা হয়। তো চলো যাই হোক, ও এখন দেখুক কোনগুলো ওর পছন্দ হচ্ছে, তার মধ্যে থেকে যে কোনো একটা ওকে চড়াবো। দেখেছো বলছে যে এইটা চড়বো। তো চলো এখান থেকে সরে যায়, না তো বায়না করবে। একটু ঘুরে আসি, এসে তারপর দেখবো যে ও কোনটা চড়ানো যায়, কারণ ও মানে উঠেই যদি ভয় লাগে না প্রচণ্ড কান্না শুরু করে, তখন আর নামানো সম্ভব হয় না। তো যাই হোক চলো একটু এদিক ওদিক ঘুরে আসি, এসে তারপর ওকে কিছু একটা চড়িয়ে নেব। তো এর মধ্যে আমরা একটু খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করেছি বলতে এখানেই মেলার মধ্যেই একটু খেয়েছি, তেমন কিছু ভালো লাগেনি আমার, মানে যেটা খেয়েছি তো একদমই ভালো লাগেনি। চলো একটু ঘুরে আসি, এসে মাম্মামকে যে কোনো একটা জিনিস চড়াবো, তারপরে এখান থেকে বেরিয়ে যাব, ভালো লাগছে না। চলো।
আর আমরা আস্তে আস্তে একটু দেরি করেছি, মানে আরেকটু তাড়াতাড়ি আসলে হয়তো একটু ফাঁকা থাকতো। আস্তে আস্তে আমাদের এখানে প্রায় আটটা বাজে, তো যার জন্য ভিড়টা দেখতে পাচ্ছ অনেকটাই বেড়ে গেছে। তো চলো একটু ঘুরে নেওয়া যাক। তো লাস্ট অবধি আমি জোর করে এটাতেই মাম্মামকে তুলে দিলাম, কারণ আমার এটাতেই একটু সেফটি মনে হচ্ছে। ও যদি মানে বললাম কান্না শুরু করে, যার জন্য আমার অন্য কিছুতে ওকে তুলতেই ভয় লাগছিল। যাই হোক, আবার আসবো, শেষের দিকে আবার একদিন আসবো, এসে অন্য কিছুকে চড়িয়ে নিয়ে যাব। তো চলো ও এখন চড়ুক। আর এটা দেখো কি জোরে জোরে দুলছে, মানে আমার দেখেই ভয় লাগছে এখানে। তো চলো ও একটু এনজয় করে নিক, আর তারপর বাড়ি যাওয়ার সময় আবার কিছু শেয়ার করছি। তো এখানেই প্রায় এখন সাড়ে আটটা পৌনে নটা বাজে, মানে ঘুরতে ঘুরতে আমাদের এতটাই বেজে গেছে। আর আজকের বেশ ঠান্ডা আছে বাইরে, আমি তেমন কিছু শীতের জিনিস নিয়ে আসিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছে আর ঠান্ডা লেগেও গেছে আসার সময় প্রচণ্ড। তো চলো আবার সব কিছু শেয়ার করছি তোমাদের সাথে, চলো দেখতে থাকো। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার সময় চাউমিন কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে খাবো বলে সবাই মিলে, মানে আমাদের এগ চাউমিন আর বাবার জন্য ভেজ চাউমিন। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।